ইউটিউব চ্যানেলের বন্ধুগণ, সবাই কেমন আছেন? লাইভে যুক্ত হওয়ার জন্য অনুরোধ করতেছি। জাফলং জিরো পয়েন্ট থেকে, প্রকৃতি কন্যা জাফলং জিরো পয়েন্ট থেকে সবাই দেখতে। জাফলং জিরো পয়েন্ট, এই যে মেঘালয়ের একেবারে লাস্ট সীমানা, অদূরেই দেখা যাচ্ছে জাফলং ঝুলন্ত ব্রিজ, যে ডাউকি ঝুলন্ত ব্রিজ যেটা। সবাই দেখতে থাকুন আর লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল বন্ধুগণ। বিশেষ করে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে অনেক খুশি হব। আর অবশ্যই আপনাদের সবাইকে জাফলং আসার দাওয়াত রইল। বর্তমানে জাফলং আসার একটি পারফেক্ট সময়, শীতকাল, ভরা শীতকালে জাফলং ঘুরতে আসেন যদি, অনেক আনন্দ পাবেন। এই যে একেবারে শুধু সাদা পাথর আর সাদা পাথর, পর্যটন এরিয়া, সবাই দেখতে থাকুন। অদূরেই দেখা যাচ্ছে মায়াবী ঝর্ণা।
এই যে জাফলং মায়াবী ঝর্ণা, বর্তমানে কিন্তু ঝর্ণায় পানি নেই। এই যে দূরে দেখতেছেন সবাই। আর এগুলা হচ্ছে কসমেটিক্স দোকানপাট। এই যে জিরো পয়েন্ট আসার জন্য বোটের ব্যবস্থা রয়েছে, নদীপথে আপনারা ঘুরতে পারেন, কিন্তু বর্তমানে নদীতে পানি কম থাকার কারণে, বর্তমানে নদীতে পানি কম থাকার কারণে বন্ধুগণ, নৌকা এই যে এখানে এসে থামায়। নৌকায় আপনি বল্লাঘাট থেকে জিরো পয়েন্ট পর্যন্ত নৌকায় আসতে পারবেন। তারপর এই যে উপরে অটো স্ট্যান্ড আছে, এই যে এখানে উপরে অটো স্ট্যান্ড আছে। বন্ধুগণ সবাই আসতে পারেন জাফলং। জাফলং আসার জন্য অনুরোধ রইল, ঘুরে যাবেন। মেঘালয়ের পাহাড়গুলা দেখেন, একটু দেখাই আপনাদের। যে ভারতের মেঘালয় রাজ্যের একেবারে বাংলাদেশ বর্ডারের লাস্ট সীমানা। খুবই মনোরম দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্যের এক অপার লীলাভূমি। ছোট বড় পাহাড় আর পাহাড়, শুধু পাহাড়, পাহাড়ের হাতছানি, সাথে সবুজের সমারোহ। এখানে প্রতিদিন হাজার হাজার পর্যটক আসে। এই যে এটা হচ্ছে, এই যে দেখতেছেন, ওরা হচ্ছে পর্যটক, জাফলং ঘুরতে আসছে অনেকে। পর্যটকদের জন্য এখানে নৌকার ব্যবস্থা করা হয়েছে। জাফলং চা বাগান, খাসিয়াপল্লী, জমিদার বাড়ি ঘোরার জন্য রয়েছে অটো গাড়ি, ইজি বাইক। হ্যাঁ। হ্যাঁ।